চ্যানেল এ নিউজে সবাইকে স্বাগতম। নানা অভিযোগে নলডাঙ্গায় চরমপন্থী নেতা আতাউর সহ আওয়ামী লীগের পাঁচ নেতাকর্মীকে গ্রেপ্তার করেছে পুলিশ। নলডাঙ্গা প্রতিনিধির পাঠানো তথ্য ছবিতে বিস্তারিত। নাটোরের নলডাঙ্গায় পুলিশের বিশেষ অভিযানে নাশকতা, বিশৃঙ্খলা ও চরমপন্থা সৃষ্টির অভিযোগে চরমপন্থী নেতা আতাউর রহমান সহ আওয়ামী লীগের পাঁচ নেতাকর্মীকে গ্রেপ্তার করা হয়েছে। মঙ্গলবার একুশ অক্টোবর মধ্যরাত থেকে বুধবার বাইশ অক্টোবর ভোর পর্যন্ত উপজেলার বিভিন্ন স্থানে অভিযান চালিয়ে তাদের আটক করা হয়। পরে বিকেলে গ্রেপ্তারদের আদালতের মাধ্যমে কারাগারে পাঠানো হয়। গ্রেপ্তাররা হলেন দুই হাজার বাইশ সালে আত্মসমর্পণকারী চরমপন্থী নেতা ও নলডাঙ্গার মাধনগর ইউনিয়ন আওয়ামী লীগের যুগ্ম সম্পাদক আতাউর রহমান, ইউনিয়ন শ্রমিক লীগের সাধারণ সম্পাদক সুজন আরিন্দা, আওয়ামী লীগ কর্মী বাবুল হোসেন, যুবলীগ কর্মী রুহুল আলম এবং সোহাগ হোসেন। নাটোরের অতিরিক্ত পুলিশ সুপার ইফতেখার আলম জানান, সম্প্রতি এলাকায় নাশকতা সহ বিভিন্ন অপরাধমূলক কর্মকাণ্ডের পরিকল্পনা করছিলেন চরমপন্থী নেতাসহ আওয়ামী লীগ নেতাকর্মীরা। বিষয়টি নিয়ে পুলিশের একাধিক টিম কাজ শুরু করে। পরে তথ্য প্রযুক্তি ও গোয়েন্দা তথ্যের ভিত্তিতে রাতভর বিশেষ অভিযান পরিচালনা করে তাদের গ্রেপ্তার করা হয়। তিনি আরও জানান, অভিযানে উপজেলার বিভিন্ন এলাকা থেকে একে একে পাঁচ জনকে আটক করা হয়। বিকেলে কড়া নিরাপত্তার মধ্যে দিয়ে তাদের আদালতের মাধ্যমে কারাগারে পাঠানো হয়েছে। পুলিশের অভিযান অব্যাহত রয়েছে বলেও জানান তিনি। Rupayat Jahan, desk report, Channel A News.